এই বলো বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। এই বলো বলো বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। এই আজকে যোগদান কর্মসূচি সফল হলো, সফল হলো, সফল হলো। জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম। এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উদয়ন গুহ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভট্টাচার্য জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা, জয় হিন্দ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মূলত খারিজা শাকদল এবং জিতপুর এই দুই এলাকার তেরো জন যুব মোর্চার কর্মী তারা আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তাদের মধ্যে হচ্ছে সঞ্জীব বর্মন, রাহুল মোদক, সন্টু বর্মন, রাকেশ বর্মন, রঞ্জন বর্মন, শুভঙ্কর সরকার, বিপুল বর্মন, রাজু বর্মন, বিধান বর্মন, পুষ্পজিৎ বর্মন, দীন বর্মন, নবীনুর মিয়া, আয়নাল মিয়া। এই তেরো জন বিজেপি কর্মী আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমরা তাদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে আমরা দলে তাদেরকে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে বড়শাকদল অঞ্চলে আগামী দিনে আমাদের বুথ সম্মেলনগুলো শুরু হয়েছে, সেখানে সেই বুথ সম্মেলনের মধ্য দিয়ে প্রচুর বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। বিশেষ করে আজকের দিনে বিজেপির যে প্রার্থী তালিকা প্রকাশ পায়, সেখানে বিজেপির কুচবিহার জেলার প্রার্থী হিসেবে নিশীথ প্রামাণিকের নাম প্রকাশ পেয়েছে এবং নিশীথ প্রামাণিকের নাম প্রকাশ পাওয়ার পর আজকে বিভিন্ন প্রান্তের বিজেপি কর্মীরা আমাদের সঙ্গে যোগাযোগ শুরু করে, সেই শালমারা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চল, নাজিরহাট, বুড়িরহাট ওয়ান, বুড়িরহাট টু, বড়শাকদল, সাহেবগঞ্জ, বিভিন্ন এলাকার বিজেপি কর্মীরা নিশীথ প্রামাণিকের এই প্রার্থী হিসাবে মেনে নিতে না পেরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। আমরা আজকে বড়শাকদলে যাব যোগদান করাবো। আগামীকালকে সাহেবগঞ্জ অঞ্চলেরও বেশ কিছু বিজেপি কর্মী তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করবে এবং ধাপে ধাপে আমরা প্রত্যেকটা অঞ্চলে এইভাবে আমরা যোগদান কর্মসূচি আমরা চালিয়ে যাব।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.